আসসালামু আলাইকুম। নতুন আবার একটা ভিডিও নিয়ে আসলাম, বাচ্চাদের বেবি এস এস এর দোলনা, বাচ্চাদের মজবুত এবং কমের ভিতরে অনেকে দোলনা চায় আমাদের কাছে। এই দোলনাটা নিয়ে আসলাম আমরা কম দামে মজবুত এস এস এর দোলনা। আপনার সর্বোচ্চ কমের ভিতরে এটাই এখন নতুন আসছে। এটাতে কালার আছে দুইটা, পিঙ্ক কালার এবং ব্লু কালার, দুইটা কালার হয় অ্যাভেলেবেল। এটা এস এস এর মধ্যে দাম মাত্র 3250 টাকায়। 3250 টাকায় এই প্রথম আমরা এস এস এর দোলনা নিয়ে এসেছি আপনাদের বাচ্চাদের জন্য, সোনামণিদের জন্য। অনেকে এস এস এর দোলনা চায়। এটা আপনার জং ধরবে না, মরিচা পড়বে না, 5 বছরের গ্যারান্টি সহকারে, 5 বছরের গ্যারান্টি সহকারে এটা আমরা দিচ্ছি মাত্র 3250 টাকায়। এটা খুবই কোয়ালিটিফুল এবং খুবই উন্নত মানের। এটা আপনার ছিকলের উপরে এটা মজবুত করে ঝুলানো হয়েছে, এস এস এর ফুল এস এস বডিটা। আপনার নিচে একটা বাস্কেট আছে আবার, এটা কাপড় চোপড় রাখার জন্য খুবই একটা সুন্দর করে বাস্কেট দেওয়া আছে, কাপড় চোপড় বাচ্চার খেলনা টেলনা রাখার জন্য। এটা আপনার মশারি আছে, একদম ফুল কাভার করা মশারি। একটা সুন্দর খেলনা আছে, ঝুনঝুনি খেলনা, খেলনাটা থাকবে। তারপরে আপনার চারটা চাকা আছে, চারটা চাকা আছে। আর এটা আপনার স্পেসটা খুবই বড়। আপনার অন্য সব দোলনা যেরকম স্পেসটা একটু ছোট থাকে, এটা স্পেসটা বড়। আপনার 2 বছর 2.5 বছর পর্যন্ত এটা বাচ্চা শুতে পারবে, কোনো সমস্যা নাই। আর এটা আপনার খুবই মশারিটা ঝুলানো, স্ট্যান্ড করে মশারিটা ঝুলানো আছে। এটা আপনার নিচে চাকা লাগানো থাকবে, চারটা চাকা লাগা দেখা দিলাম, চারটা চাকা থাকবে। এই চারটা চাকা আপনার নিচে চার পায়ে চারটা লাগা দিতে পারবেন। কাপড়ের কোয়ালিটিটা খুবই সুন্দর, আর এটা খুবই স্মুথ। আপনি যদি এটা একবার নাড়া দেন অনেকক্ষণ যাবত ঝুলবে, এটা খুবই স্মুথ। এটা কালার দুইটা অ্যাভেলেবেল কালার আছে, পিঙ্ক কালার এবং ব্লু কালার। এটা হলো ব্লু কালার এবং পিঙ্ক কালার আরেকটা দেওয়া যাবে, ঠিক আছে। যারাই অর্ডার করবেন আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ঢাকার বাইরে এবং ঢাকার মধ্যে যে কোনো জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন। এবং আমাদের দোকানে এসে যদি নিতে চান, আমাদের দোকানের অ্যাড্রেসটাও বলে দিচ্ছি। আমাদের দোকানে আরও আইটেম আছে, বাচ্চাদের A to Z সব আইটেম আছে, দেওয়া যাবে। আমাদের দোকানের অ্যাড্রেসটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজারের বনলতা মার্কেটের দ্বিতীয় তলা 117 118 নম্বর দোকানে আসলেই আমাদের কাছে এই দোলনাগুলো পেয়ে যাবেন। আর অনলাইনে অর্ডার করতে চাইলে আমাদের উপরে দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। এটার দামটা হচ্ছে 3250 টাকা ফিক্সড প্রাইস, ঠিক আছে। যদি অর্ডার করতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপে ইমোতে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।